হাই গাইস, আবার চলে এসেছি Laxmi Kitchen এর নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আজকে শেয়ার করব তরকা ডাল, চিকেন তরকা কিভাবে বানায় আজকে আমি দেখাবো। প্রথমে আমি তরকাটার ডালটাকে আমি ভিজিয়ে নিয়েছি ছ ঘন্টা মতো, আর চিকেনটাকে এখানে আস্ত আছে ওটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে মিহিন করে আনবো, আর তরকার ডালটা আমি প্রেসারে সিটি মেরে নেব। তো প্রথমে আমি ডালটাকে প্রেসারে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, একটু তেল দিয়ে দেবো, এক চামচ মতো তেল, বেশি তেল দিতে হবে না, দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব সামান্য একটু লবণ, আবার পরে আমি এটা দেবো, এখন একটুখানি দিয়ে দেবো। দিয়ে এক বাটি মতো পানি আমি অ্যাড করব। এক বাটি মতো, ছোটো বাটির এক বাটি মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটাকে বন্ধ করে আমি দুটো সিটি মেরে নেব। চলো, আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখিয়ে নিই। ওয়াও, দারুণ গলেছে ডালটা। তো আমি দুটো সিটি মেরেছি। আর ডালটা কিন্তু কতটা পরিমাণ নেওয়া হয়েছে বলা হয়নি, কিন্তু ডালটা কিন্তু আমি দুশো পরিমাণ নিয়েছি, আর চিকেনটাও কিন্তু দুশো পরিমাণ নিয়েছি। তো চিকেনটাও আমি মিক্সার গ্রাইন্ডারে মিহিন করে নিয়ে চলে এসেছি। চলো এবারে গ্যাসে কড়া বসানো যাক। কড়ার মধ্যে তেল দেবো পঞ্চাশ গ্রাম মতো। তো প্রথমে আমি পঞ্চাশ গ্রাম মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি যেটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এর মধ্যে এবার দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি একটা বড় সাইজের। দিয়ে সবগুলোকে বাদামি বাদামি করে নিতে হবে। এবার এটাকে নেড়ে নেড়ে আমি বাদামি বাদামি করে নেব। পেঁয়াজটা বাদামি বাদামি হচ্ছে, এর মধ্যে আমি লঙ্কাটা অ্যাড করব। তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, এটাকেও কিছুক্ষণ নিয়ে নেবো। এবারে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে গলাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যেতে সুবিধা হয়। লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়বো। আর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ।
দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব জিরে মরিচ একসঙ্গে পেস্ট করা হাফ চামচ, আর দিয়ে দেব ধনের গুঁড়ো হাফ চামচ। দিয়ে ফের কিছুক্ষণ এটাকে মিক্সড করতে হবে। এবার দিয়ে দেব গুঁড়ো লঙ্কা হাফ চামচ। হাফ চামচ একটু কম দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, বাচ্চারা সবাই খাবে, সেই জন্য আমি বেশি ঝাল ঝালটা দিলাম না, তার কারণ হচ্ছে ওদের ঝাল লাগবে। আর একটু ঝাল কম দিলে বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, সেই জন্য আমি একটু ঝালটা কম দিলাম। তো এটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, নেওয়ার পরে চিকেনটাকে এর মধ্যে অ্যাড করব। মশলাটা তো অনেকক্ষণ কষা হয়ে গেলে এবার চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু পানি দিয়ে দিয়ে কষতে হবে। গ্যাসটাকে লো ফ্লেমে করে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এটা আবার তৈরি হয়ে এসছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এক কাপ মতো পানি। তাহলে চিকেনটাকে আমার ভালোভাবে রোস্ট করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তরকার ডালটা। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। তো সব আমি একসঙ্গে মিক্সড করে দিলাম। এবার আমি নুনটাকে টেস্ট করে দেখব কতটা নুন হয়েছে। নুন কম আছে, একটু আমি একটা হাফ চামচ মতো নুন অ্যাড করব। দিয়ে ভালোভাবে ফের ফুটিয়ে নেব। অনেকটাই রেডি হয়ে এসছে আমার চিকেন তরকা। কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নেব। কিন্তু আর একটা এর বেস্ট মশলা আসে, সেটা আমি সবার লাস্টে দেবো, কাস্তুরি মেথি। তো কাস্তুরি মেথিটা আমি সবার লাস্টে অ্যাড করব। তাহলে রেডি হয়ে গেল আমার তরকা। এর মধ্যে ওর আমি মেথিটা, কাস্তুরি মেথিটা ছড়িয়ে দেব।
দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আমার চিকেন চিকেন তরকা। আমি এবারে এটাকে প্লেটে পরিবেশন করব। এটাকে প্লেটে পরিবেশন করব। তাহলে বন্ধুরা আমার ভিডিও এখানেই শেষ করব। সবাই বাড়িতে বানাবে আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমি তাহলে এখন আসছি, টাটা, বাই বাই।